প্রাণের কোম্পানি ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, এই প্রাণের কোম্পানি দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়ে আমরা
ব্যানারগুলো আর কই তুলতে বলেন এক মিনিটের জন্য ব্যানারগুলা।
মেলা তুলে কি হইব?
যারা জন্মলগ্ন থেকে কাজ করেছি এবং জন্মলগ্ন থেকে যারা কাজ করে ফারিস্টকে আজকে এইখানে নিয়ে এসেছে, তাদের সকলের রক্তের বিনিময়ে যে ফারইস্ট প্রতিষ্ঠিত হয়েছে, সে ফারইস্ট আজকে নেই।
যা আছে দিতে।
বর্তমান স্বৈরাচারী সরকারের মদতপুষ্ট সালমান এফ রহমানের লোকেরা আজকে ফারিস্টকে গ্রহণ করেছে। তারা দায়িত্ব নেওয়ার পর আমাদের যারা নিরীহ আমরা মাঠে ময়দানে কর্মকর্তা কর্মচারী ছিলাম, তাদেরকে নির্বিঘ্নে তারা চাকরিচ্যুত করেছে। হাজার হাজার গ্রাহক প্রতিদিন ফারইস্ট টাওয়ারের সামনে সমবেত হচ্ছে, তারা তাদের পাওনার জন্য। কিন্তু ফারিস্টের এসির মধ্যে বসে থেকে কতিপয় ব্যক্তি আমাদের নিরীহ গ্রাহকদের গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করেননি। তাদেরকে রিমান্ডে নেওয়ার মতো সতেরো তলা কনসালটেন্টের রুমে নেওয়া হতো, তাদেরকে ধাক্কায় সিকিউরিটি দিয়ে সতেরো তলা নিয়ে তাদেরকে নির্যাতন করা হতো। যে গ্রাহকের টাকায় আজকে আপনি ফ্যানের নিচে এসি নিচে বসে আছেন, সে গ্রাহককে আপনারা মূল্যায়ন করতে এসেছেন না। এই সব প্রতিবাদে আমরা যখন প্রতিবাদ করি, আমাদের ডেভেলপমেন্টের প্রত্যেকটা সিনিয়র ভাইকে একে একে বিতাড়িত করা হয়েছে। বর্তমান বোর্ডের ইব্রাহিম সাহেব, ডক্টর ইব্রাহিম হোসেন খান, যিনি ভাইস চেয়ারম্যানের পদ দখল করে আছেন, তিনি এখানে বসে বসে রঙ্গ তামাশা করতেন। তিনি।